ভালোবাসার দিন সোনার বদলে নিন। স্বর্ণকমল জুয়েলার্সের শুধু তোমারই জন্য উৎসব। এই অফারটি আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রযোজ্য। এই উৎসবে সকলের জন্য পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে এবং একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে। সাথে যে কোনো কেনাকাটায় থাকছে উপহার। যে কোনো পুরাতন সোনার গহনার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গহনা কেনাকাটার সুবর্ণ সুযোগ থাকছে। এই উৎসব উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্স এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নতুন হীরের গয়না ও তার প্রদর্শনীর বিষয়ে আলোকপাত করেন জয় নাগ ও দিবাকর নাগ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার গোপাল চন্দ্র নাগ।
ফেব্রুয়ারি মাস আপনাদের সকলের জানা, বসন্ত উৎসব, সরস্বতী পুজো, তারপর ভ্যালেন্টাইন্স ডে থাকে, কিন্তু আমরা এটিকে পালন করি শুধু তোমারই জন্য হিসাবে। এই উৎসব উপলক্ষে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেব সোনার গয়নার মজুরির উপরে। এই উৎসবটি শুরু হয়েছে পঁচিশে বা আঠাশে জানুয়ারি থেকে এবং চলবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা এই উৎসবে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জের উপরে, অর্থাৎ ডায়মন্ড জুয়েলারিতে প্রতিবারের মতোই এবছরও মজুরিতে কোনো রকমের টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র আপনাকে গয়নাটির পরিমাণ মতো যে টাকাটা সেটাই দিতে হবে। এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনা বিষয়টা কি, যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না, অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ ডেলি ইউজের জন্য যে গয়নাটা প্রয়োজন ছিল সেটা একটু হালকা, একটু একটু দামটাও একটু সস্তা হতে হবে, কারণ আপনারা এখন জানেন যে সোনার দাম প্রচন্ড ঊর্ধ্বমুখী। কিন্তু তবুও আমি রিকোয়েস্ট করবো যাদের বাড়িতে উৎসব আছে, অর্থাৎ পরবর্তীকালে যে উৎসবগুলো আসছে, যাদের বিয়ের উৎসব, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, কিংবা আরো অন্য ধরনের যে কোনো উৎসবের ক্ষেত্রে এখনো সময় আছে, আপনারা কিন্তু এখনই সোনার গয়নাটা কিনে নিন, কারণ সোনার দাম আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে প্রচন্ড ঊর্ধ্বমুখী হচ্ছে। তো এখনো সময় আছে আপনারা, এবং এটা খুব ভালো সময় আপনাদের কাছে, এটা খুব ভালো সময় যে যে সময়টা আপনি আপনার বাড়িতে পুরনো সোনার গয়নাটাকে এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিতে পারবেন, এবং এর সঙ্গে সঙ্গে এই সময়টাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সুতরাং আমি রিকোয়েস্ট করব।